আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে যারা উঁচু জেলাতে, উঁচু অঞ্চলগুলোতে বাস বসবাস করেন। তো ভিডিও শুরুতে যে সকল বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার, সেই পরিবারের প্রতি জানাই গভীর শোক, গভীর দুঃখ, সমবেদনা। আমরা সবাই জানি যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ। নতুন করে আরও কিছু জেলায় বন্যায় প্লাবিত হয়েছে, এটা আমাদের সকলেরই জানা। আবার অনেকের অজানা আছেন, যেখানে নেটওয়ার্ক নাই সেখানে অজানা আছে, আর যেখানে নেটওয়ার্ক আছে সেখানে তো অবশ্যই জানি আমরা। তো যাই হোক, আমরা যারা উঁচু জেলাতে বাস বসবাস করি, এরা বন্যার যে মানুষগুলো পরিস্থিতি যে কতটা ভয়াবহ, কতটা কষ্টের, এটা কিন্তু আমরা খুব বেশি একটা উপলব্ধি করতে পারি না। জাস্ট ফোনের মাধ্যমে দেখি, টিভির মাধ্যমে দেখি, নেটওয়ার্কের মাধ্যমে প্রচার হয়, দেখে থাকি তাই। কিন্তু তারা তো বাস্তবে সেটা উপভোগ করছে, তাই তাদের কষ্টটা অনেকটা বেশি। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে মানুষ মানুষের জন্য, কোনো জাত ধর্ম দেখা ঠিক নয়, সবাই তো মানুষ। তো আমরা চেষ্টা করব সবাই সবার পাশে দাঁড়ানোর জন্য। তো আসুন আমরা সবাই মিলে এই বন্যা প্লাবিত মানুষগুলার পাশে দাঁড়াই, অসহায় মানুষগুলার মুখে একটু ভাত তুলে দেওয়ার চেষ্টা করি, একটু অন্ন বস্ত্র এবং বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি। ধীরে ধীরে বিন্দু বিন্দু করে যখন পিঁপড়া মাটি তুলে তখন কিন্তু অল্প মনে হয়, কিন্তু ধীরে ধীরে সেটা এক সময়ে অনেক আকারে রূপ নেয়। তো সেই হিসাবে সবার এই বিন্দু বিন্দু পরিমাণ সহযোগিতায় কিন্তু বেঁচে যাবে হাজারো মানুষের জীবন, বাঁচবে হাজারো মানুষের খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। তো আমরা সবাই চেষ্টা করব, আসুন যাতে সহযোগিতার হাত বাড়িয়ে তাদের পাশে দাঁড়াতে পারি। ইতিমধ্যে সবাই জানেন যে, অনেকেই জানেন যে অনেক প্রতিষ্ঠান, অনেক ইসলামিক ফাউন্ডেশন, সরকারের উদ্যোগে স্কুল ছাত্রছাত্রীরা স্কুল প্রতিষ্ঠান থেকে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে বিভিন্ন মাধ্যমে কিন্তু এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটা খুব ভালো লাগলো দেখে যে এনারা সবাই অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। অসংখ্য ধন্যবাদ এই সকল প্রতিষ্ঠানগুলার, এই সকল ভাইয়া ও আপুদের এবং ছাত্রছাত্রীদের।
তো এবং সরকারের। তো আমরা এখনও যারা, যে মানুষগুলো আমরা এখনও আছি যে ঘরে বসে শুধু টিভি নিউজ, আপনার ফেসবুক পেজের মাধ্যমে বা ইউটিউবে বা টিভিতে বিভিন্ন মাধ্যমে যে যে ওয়েতে আর কি খবর শুনেন, তো সেভাবে আমরা শুনে দেখে হয়তোবা ঘরে বসে একটু দুঃখ প্রকাশ করছি, আহারে তারা কতটা কষ্টে জীবনযাপন করছে বা কতটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে তাদের জীবন। জাস্ট এতটুকুই যথেষ্ট আমাদের অনেকের কাছে যে আমরা ঘরে বসে একটু তাদের জন্য সমবেদনা প্রকাশ করলাম, এটাই অনেক। কিন্তু না, আপনারা সবাই, আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই চেষ্টা করেন সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো প্রতারক চক্রের মাধ্যমে নয়। আপনারা যে যেতটুকু সাহায্য সহযোগিতা করুন না কেন, চেষ্টা করবেন সেই সহযোগিতাটা যেন সেই বন্যা এই প্লাবিত হওয়া মানুষগুলো, পরিবারগুলো যেন সেটা সঠিকভাবে পায়, সেই দিকটাও লক্ষ্য রাখবেন। আর যারা অনেকেই আছেন যে পাঠানোর কোনো মাধ্যম পাচ্ছেন না, তো যে প্রতিষ্ঠানগুলা বা যে স্কুল প্রতিষ্ঠান, মাদ্রাসা, ইসলামিক ফাউন্ডেশন, সরকারের উদ্যোগে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে, এসব মাধ্যমগুলাতে আপনারা কিন্তু যারা নিতান্তই বুঝতে পারছেন না যে কীভাবে পাঠাবেন, এছাড়াও আরও অন্যান্য মাধ্যম আছে, এই মাধ্যমগুলোতে আপনারা কিন্তু আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। তারপরেও একটা কথা যে হয়তো মনে করবেন যে না, টাকাটা দিব কিভাবে দিব, অনেকেই আছেন যে এটার কারণের জন্য দেওয়ার ইচ্ছা আছে কিন্তু মাধ্যম জানছেন না, তাই দিতে পারছেন না। আবার অনেকেই আছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমেও দিয়েছেন, বিকাশ করেছেন, তো আপনারা বিকাশ করে করে দিতে পারেন, সেখানে যেয়ে দিতে পারেন, বিভিন্ন মাধ্যমে যেটাতে আপনার কাছে মনে হবে যে না, আমি এইভাবে টাকাটা দিলে তারা পাবে, ঠিক সেভাবেই দিবেন, কিন্তু কোনো প্রতারক চক্রের কাছে দিবেন না। আর আমি যারা এই খাদ্য, বস্ত্র অন্যগুলো আপনারা দিচ্ছেন বন্যাপ্লাবিত মানুষের মাঝে, চেষ্টা করবেন এখানে যেন কোনো দুর্নীতি না হয়, সবাই যেন সমানভাবে পায় এবং সবাই যেন এই সুবিধাটা ভোগ করতে পারে এবং অন্তত দুবেলা দুমুঠো খেয়ে এবং পরিধানের জন্য কিন্তু মানুষের সম্মান রক্ষার জন্য, ইজ্জত ঢাকার জন্য কিন্তু মানুষের আবরুর প্রয়োজন হয়। সেই আবরুটার ব্যবস্থা, কাপড়ের ব্যবস্থাও আপনারা করার পাশাপাশি চেষ্টা করবেন। এছাড়াও ডাক্তার ও ভাইয়া ডাক্তার আপু ও ভাইয়া এবং মেডিকেল স্টুডেন্ট, আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারাও সহযোগিতার হাত অনেকেই বাড়িয়ে দিয়েছেন, আরও বাড়িয়ে দেন, কারণ তাদেরকে ফ্রি চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। আপনারা চেষ্টা করেন যে যে জেলাতে ডাক্তারগুলা আছেন সেই সেই জেলা থেকেই যেখানে বন্যা প্লাবিত হয়েছে সেই সেই জেলার মানুষগুলাকে আপনারা বিনামূল্যে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেন, ওষুধ পানির ব্যবস্থা করে দেন। আর সরকারের উদ্যোগ তো আছেই। তো তারপরেও আমি আরও কিছু কথা বলবো যে ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে কিছু কথা বলবো এবং যে সকল স্টুডেন্টরা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন এবং যারা আর কি আছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আমরা সবাই আসুন চেষ্টা করি এবং ডক্টর ইউনূস স্যার উদ্যোগ নিক যাতে এই বাঁধের বিকল্প বাঁধ বাংলাদেশে তৈরি হয়, নির্মাণ করা যায়, সেই প্রচেষ্টা করুন এবং সবাই সহযোগিতার হাত বাড়ায় যাতে সেই চেষ্টা করুন, যাতে আমাদের বাংলাদেশটা আর এইভাবে ক্ষতিগ্রস্ত না হয়। বাঁধের সামনে বাঁধ চাই, এটাই আমাদের দাবি, যাতে আমাদের বাংলাদেশ বন্যায় প্লাবিত এইভাবে না হয়, হাজারো মানুষের জীবন নষ্ট না হয়, হাজারো পশু পাখি প্রাণীগুলো যেন মরে ভেসে না যায়। এই জন্যই সকলের সহযোগিতা, আমাদের বাংলাদেশি প্রবাসী যারা ভাইয়েরা আপুরা আছেন বিভিন্ন দেশে এবং সরকারের উদ্দেশ্যে এবং দেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যেই বলছি, ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে সবার এবং নাহিদ সবার উদ্দেশ্যেই বলছি যে আপনারা সবাই চেষ্টা করুন এবং ডক্টর ইউনূস স্যার আপনি এবং নাহিদ আপনারা সবাই চেষ্টা করুন যে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে। বাঁধের সামনে বাঁধ চাই, এটাই আমাদের সাধারণ জনগণের দাবি সরকারের কাছে, যে বাঁধের সামনে আমরা বাঁধ চাই, আমাদের বাংলাদেশটাকে বন্যার হাত থেকে রক্ষা করতে চাই। তো এই একটা কথা। তো সর্বশেষ যেটা যেভাবে যে এই কাজটা করলে বন্যা প্লাবিত মানুষগুলা এখন বর্তমান যেটা বন্যা প্লাবিত হয়ে গেছে সেই অসহায় পরিবারগুলো যেভাবে চলতে পারে সেই ব্যবস্থা করি। নতুন করে কিন্তু আরও কিছু জেলা অঞ্চল প্লাবিত হয়েছে এবং কিছু কিছু জায়গা বন্যার পানি স্থিতিশীল আছে, যতটুকু নিউজের মাধ্যমে জানতে পারছি। তো যাই হোক, আল্লাহর কাছে সবাই দুটো হাত তুলে ফরিয়াদ করি যে আল্লাহ তুমি যে চাইলে সব পারো, সব কিছু সমাধানের মালিক তুমি আল্লাহ, এই মানুষগুলোকে তুমি হেফাজত করো, সুস্থ রাখো, জীবিত রাখো, ভালো রাখো এবং এই পরিস্থিতিতে তাদেরকে রক্ষা করো। এই দোয়াটা আসুন আমরা সবাই উপর আল্লাহ তাআলার কাছে করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো আমি আসলে কিন্তু নীতিমূলক কোনো কথা বলিনি, আমি বলছি অসহায় মানুষের পাশে আমরা সকলে যাতে দাঁড়াতে পারি সেই উদ্দেশ্যে বলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফিজ।